আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। দেখেন, ঢাকার ভিতরে অনেক দিন পর একটি ঐতিহ্যবাহী ঘোড়া গাড়ি দেখতে পেলাম। বাংলাদেশের এবং ঢাকার পুরানো ঐতিহ্য এটি। দেখতে খুব ভালোই লাগে। দেখুন কি সুন্দর রাজা বাদশার মতো করে সাজানো এটা, খুবই ভালো লাগে দেখলে। আমি এটাকে দেখতে পাই ঢাকার রামপুরায় যাচ্ছিল। আসলে আমরা জীবন থেকে অনেক স্মৃতি, অনেক ঐতিহ্য হারিয়ে ফেলছি, যেটা আর কখনোই হয়তো পাবো না। এখন হয়তো কিছু কিছু পাওয়া যাচ্ছে, এক সময় দেখা যাবে যে এগুলো কিছুই দেখা যাবে না। কারণ হচ্ছে পৃথিবী আরও আপডেট হবে, ডিজিটাল হবে, পুরোনো জিনিসগুলো হারিয়ে ফেলবো আমরা। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।